ওয়া রাসূলুহু। সে এখন থেকে আপনাদের ভাই, কালেমা পড়ে মুসলমান হলো। তুমি সবাই সালাম দাও। ওর একটা নাম, ওর নাম ইব্রাহিম। জোরে বলেন, নাম কি? আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শান হলো কান হানিফান মুসলিমা, তিনি আল্লাহকে কাফেরের ঘরে জন্মগ্রহণ করার পরে একা একই খুঁজে বের করেছেন এবং শিরক মুক্ত। আজকে আমাদের দলভুক্ত হয়েছে, তার দ্বীনি কল্যাণে আপনারা যদি কেউ চান, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ নতুন মুসলমান হলে তাকে হাদিয়া দিতেন এবং সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমরা আমাদের নতুন ভাইকে সহযোগিতা করো। আমি যখন জেলখানায়, তখন আমার খাদেম দিছে হিন্দু, আলহামদুলিল্লাহ দুইজন মুসলমান হয়েছে। খাদেম হিন্দু মুসলমান হয়েছে। এদের একজন বের হইতে পারে না, ও ফাঁসির আসামি, ও বলছে হুজুর আমার ইমানের সাথে যেন মৃত্যু হয়। আর একজন বের হইছে, আমি তাকে চাকরির ব্যবস্থা করে দিছি বের হওয়ার পরে, এখনো আমার ওখানে যাতায়াত করে।
আমরা এখান থেকে বিদায় গ্রহণ করব। যা কিছু আলোচনা হয়েছে এর থেকে আল্লাহ তাআলা ইবরত হাসিল করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।